Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দেখো, আমি একটা নতুন দিনের ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে তোমাদের valparai য়ের একটা নতুন খুব সুন্দর একটা চা বাগান, একটা সুন্দর স্পট তোমাদের সামনে দেখাচ্ছি। তো চলো, আর আমরা পৌঁছে গেছি কোথায় বলো তো? আমরা পৌঁছে গেছি Nallamudi ভিউ পয়েন্ট। আর এই সুন্দর বিরাট টি স্টেটটার নাম হচ্ছে নাল্লামুডি টি স্টেট। এটার বাইরে তোমাদের গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, ওখান থেকে গাড়ি পার্ক করে টিকিট কেটে ঢুকতে হবে। আর এই সুন্দর বিশাল সুবিস্তৃত এই টি স্টেটের মাঝখান দিয়ে এই সুন্দর রাস্তাটা অনেক দূর খানিকটা এগিয়ে গিয়ে তোমাদের একটা ভিউ পয়েন্ট আছে, সেটা হচ্ছে নাল্লামুডি ভিউ পয়েন্ট। সেটাও খুব সুন্দর।
মেঘ করে আছে, ঠাকুরকে ডাকছি যেন বৃষ্টি না হয়, কারণ ছাতাটা আমরা ঘরে ফেলে দিয়ে, মানে গাড়িতে ফেলে দিয়ে চলে এসেছি। এই দেখো সামনেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। যেদিকে তাকাবে যেদিকে তাকাবে সেদিকে শুধু দেখবে চা বাগান আর চা বাগান।
আর তোমরা যদি নাল্লামুডি ভিউ পয়েন্টে আসো, সঙ্গে অবশ্যই ছাতা রেখো, কারণ কখনো কখনো পাহাড়ি এলাকায় হঠাৎ করে মেঘ, যেখানে মেঘ জমে সেখানে বৃষ্টি হয়ে যেতে পারে। তবে আমি এর আগে এত বড় চা বাগান যেখানে ঢুকে এত অনেকক্ষণ ধরে হেঁটে ভিউ পয়েন্টে পৌঁছাতে হবে, এত সুন্দর একটা শান্ত পরিবেশ, এত মানে চারদিকে চা বাগান, তার মাঝখানে তুমি হেঁটে যাচ্ছ, অপূর্ব সিনারি এর আগে আমি কখনো দেখিনি, যেটা আমি valparai তেই ফার্স্ট দেখলাম।
দেখাও কেমন লাগছে,
তোমরা দেখো, মুন্নারেও এরকম চা বাগান আছে, বাট মুন্নারের চা বাগানের মধ্যে এতখানি ঢুকে ভিউ পয়েন্ট খুব কম দেখেছি।
খুব সুন্দর লাগছে। দেখো পুরো চা বাগানের মধ্যে আমরা ঘুরছি, আর ওয়েদারটা এত সুন্দর না, পুরো মেঘ মেঘ করে আছে। বলো, আসবো না আসবো না করে প্রায় অনেকখানি আমরা চলে এসেছি। খুব সুন্দর লাগছে জানো তো, একটা অন্যরকম ফিলিংস হচ্ছে। মানে এত সুন্দর চা বাগানের মধ্যে আমরা মনে হয় এর আগে কোথাও যাইনি বলো।
তো এই সুন্দর চা বাগানে তোমরা সুন্দর সুন্দর ভিডিও ফটো তুলতে পারবে, দারুণ জায়গা ফটো সেশনের জন্য। আর আমরা অনেকখানি চলে এসেছি, এসে দেখো ভিউ পয়েন্টে পৌঁছে গেছি, কিন্তু দেখো এখানে হঠাৎ করে মেঘ চলে এসেছে, তাই নিচের ভিউটা পুরো ভ্যালির ভিউটা দেখা গেল না। তবে যদি ক্লিয়ার আকাশ থাকে খুব সুন্দর দেখা যায়। তো আমার পুরো ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক করে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। ততক্ষণের জন্য টাটা।